আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি অনন্ত নাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য কিন্তু এই যে গাড়িটা নিয়ে এসেছি এটা কোনো আগের কোনো মডেল না, 2025 সালের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে বড় এবং আধুনিক মানের ইলেকট্রিক তিন চাকা বিশিষ্ট একটা বাইক। এবং এই গাড়িটা কিন্তু বাংলাদেশের মধ্যে যতগুলো electric bike আপনি দেখেছেন তিন চাকা বিশিষ্ট, তার মধ্যে বড় সড়ো গাড়ির মধ্যে অন্যতম একটা। তাছাড়াও এই গাড়ির মধ্যে আরো একটা বিশেষণ আছে, তিন চাকার গাড়ি কিন্তু আপনারা এ পর্যন্ত এনএফসি কার্ড সিস্টেম গাড়ি পান নাই। আমাদের কাছে কিন্তু এই গাড়িটা আসছে এনএফসি কার্ড। তো হয়তো বা ভাবছেন এনএফসি কার্ড আবার কি জিনিস। ভিউয়ার্স, আমরা এতদিন পর্যন্ত আপনাদেরকে বলতাম দুইটি চাবি দিব, দুইটি রিমোট কন্ট্রোল দিব, যেটা দিয়ে আপনি গাড়িটাকে লক করতে পারবেন, আনলক করতে পারবেন, স্টার্ট করতে পারবেন, স্টার্ট অফ করতে পারবেন। কিন্তু এখন আমরা আপনাদেরকে সেই সাথে দিচ্ছি আবার দুইটা এনএফসি কার্ড। এই কার্ডটার কাজ হচ্ছে আপনি টাচ করার সাথে সাথেই গাড়ি স্টার্ট। দেখছেন ভিউয়ার্স, আমি গাড়িটাকে চাবি দেই নাই, রিমোট অন করি নাই, কিচ্ছু করি নাই, গাড়ি স্টার্টেড। তো আমি যদি আবার গাড়িটাকে অফ করতে চাই, গাড়ি অফ। বুঝতে পারলেন, এটাই হচ্ছে স্মার্ট এনএফসি কার্ডের কাজ। এছাড়া আমাদের এই গাড়িটার অন্যান্য যত ফিচার থাকার কথা ছিল সবগুলো তো অবশ্যই আছে। বিশেষ করে আমাদের এই গাড়িটা হচ্ছে 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত। এবং একবার ফুল চার্জ হয়ে গেলে আপনি কিন্তু মাত্র 10 থেকে 15 টাকা খরচেই এই গাড়িটা চালাতে পারছেন 70 থেকে 80 কিলোমিটার। যেহেতু এটা তিন চাকা বিশিষ্ট একটা গাড়ি, তাই এই গাড়িটা আপনি এই মাইলেজটার ক্ষেত্রে 70-80 কিলোমিটারের ক্ষেত্রে কিছুটা বাড়তে কমতে পারে, নতুন বা পুরাতন ড্রাইভারের উপরে ডিপেন্ড করবে এই বিষয়টা। আমাদের এই গাড়িটার স্পিড পাবেন প্রায় 70 কিলোমিটার। ভিউয়ার্স, আমি যে গাড়িটার মধ্যে এখন বসেছি, এই দেখেন সিটটা, এই সিটটা কিন্তু বিশাল আকৃতির, অনেক বড় সড়ো মোটা সোটা সিট, অনেকক্ষণ বসে আরামে বসে গাড়ি চালাতে পারবেন। এই ক্ষেত্রে দুইজন তিনজন বসতে পারবেন। সিটটা ওপেন করলে আপনি বিশাল একটা স্পেস পাচ্ছেন, সেই স্পেসে আমরা আপনাদের জন্য যা যা দিব তা রেখে দিয়েছি, হেলমেট, বাইক কভার, চার্জার, এগুলো। আমাদের এই গাড়িতে এই যে দেখেন একটা সুইচ, এটা হচ্ছে সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকারটা অফ করে দিলে সমস্ত গাড়ির লাইন একবার অফ হয়ে যাবে, গাড়িটা থাকবে নিরাপদ। গাড়িটার ডিফারেন্সিয়াল মোটরে দেখতে পাচ্ছেন 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর, সেই সাথে তিনটি চাকাই পাবেন টিউবলেস টায়ার। সামনের চাকা পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। পিছনের চাকায় পাচ্ছেন ড্রাম ব্রেক, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। গাড়িটা আমরা দুইটা তিনটা কালারে দিতে পারছি, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। তো এই যে দুইটা কালারে আপনারা পাচ্ছেন গাড়িটা, গাড়িটা কিন্তু অসাধারণ। তবে এই গাড়িটা কিনতে হলে যা করতে হবে, আমাদের ঠিকানায় চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে, অথবা ঘরে বসে যদি অর্ডার করতে চান এই নাম্বারটাই যথেষ্ট, বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.journeyemotors.com। আমাদের এই গাড়িটা নেওয়ার জন্য আপনাকে কোনো ঝক্কি ঝামেলা ভোগান্তি কিচ্ছু পোহাতে হবে না। ঘরে বসে অর্ডার করলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব এই গাড়িটাকে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে। এরপর বাকি টাকা দিয়ে আপনি গাড়িটাকে নিয়ে যেতে পারছেন। যারা কিনা ভয় পাচ্ছেন যে 10,000 টাকা দিব, এই গাড়িটা দিবে কি দিবে না, কারণ আমাদের দেশে অনেকেই অনলাইনে কেনা বেচা করে প্রতারিত হয়েছেন, তাদের জন্য বলবো প্রতারণা হওয়ার কোনো আশা মানে কোনো কারণই নাই। কারণ হচ্ছে আমরা সরাসরি ভিডিওতে আপনাকে আমার ছবি দেখতে পাচ্ছেন, আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের নাম্বারটা দেখতে পাচ্ছেন। যারা প্রতারক তারা আমাদের ভিডিও থেকে কাটিং করে আমাকে বাদ দিয়ে, অথবা এই যে পিছনে ব্যাকগ্রাউন্ড এটাই থাকে লোগোটাকে বাদ দিয়ে তারা কি করে নিজের নাম্বারটা বসায়। আমাদের নাম্বার তাদের নাম্বার কখনোই এক হয় না। তাদেরকে ভিডিও কলে দেখতে চাইবেন, তারা ভিডিও কলে দেখাতে পারবে না। এমনকি তারা আপনাকে সঠিক ঠিকানাও দিবে না যাওয়ার জন্য, যে আপনি যাবেন গিয়ে নিবেন, পাবেন না। তাছাড়া আরো একটা দিক, তা হচ্ছে আমাদের এই গাড়িটার দাম 1,35,000 টাকা, কিন্তু তারা দিবে এমন দাম যা খুবই লোভনীয়। ধরেন শুধু 35,000 টাকায় দিল এবং কিস্তিতে দিবে, সেই সাথে মাত্র 1,000 টাকা কিস্তি। বলেন তো কত অফার পেয়ে গেছেন, যার কারণে লোভনীয় অফার পেয়ে আপনারা ছুটে যান আর প্রতারিত হন। তাই আমাদের এই গাড়িটা কিনতে হলে 1,35,000 টাকা লাগবে। আমার ছবি পাবেন, ভিডিও করে গাড়ি পাবেন, মানে গাড়ি দেখতে পাবেন। তো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তারপরে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।